হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। অনেকদিন ধরেই ভুনা খিচুড়ি রান্না করার ইচ্ছা ছিল, বাট কোনো কোনোভাবে ক্যান্সেল হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম করেই ফেলি। তো এখানে আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি এবং পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম। আদা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া, এগুলো সব দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। এক একজনের রান্না এক এক রকম, আমি এভাবেই রান্না করি। কারো রান্নার সাথে কারো মিল হয় না, কেউ টেস্টের সাথেও কেউ টেস্ট মিল হয় না। আমি এভাবেই রান্না করি আর এভাবেই আমার ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও পছন্দ করে এভাবে রান্না করা। তো এখানে আমার পেঁয়াজ টিয়াজ সব কিছু সুন্দরভাবে কষিয়ে নিয়ে মশলাটা, এবং কষানোটা খুবই ইম্পর্ট্যান্ট। কষানো ভালো না হলে রান্না ভালো হয় না। এখানে আমি মাংস ছোট্ট করে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, কারণ বড় থাকলে ভালো লাগে না। খিচুড়িতে একটু ছোট্ট ছোট করে মাংস দিলে সুন্দর লাগে। এখানে মাংসটাও আমার দিয়ে দিলাম, যেহেতু আমার ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ কষিয়েছি। তারপর যখন তেলটা বের হয়ে গেছে তখন আমি মাংসগুলো সব দিয়ে দিয়েছিলাম। মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে এখন। আর সিদ্ধ হতে যেহেতু গরুর মাংস অনেক টাইম লাগে, তাই এখন সিদ্ধ করতে দিয়ে দেবো ভালো করে মিক্স করে মশলার সাথে। আমি ভিডিও দিই আজকে অনেকদিন যাবৎ, কিন্তু ভয়েস ওভার খুব কম করা হয়। ভয়েস দিতে আগে লজ্জাও লাগতো এবং মনে হতো নিজের ভয়েস শুনে নিজের হাসি লাগতো। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ভাবছি। তো এখানে আমি মসুর ডাল, মুগ ডাল এবং চাল মিক্স করে এখন সুন্দর করে ধুয়ে নিব। এবং আগেই ধুয়ে রাখি আমি, তাহলে যখন মাংসটা কষিয়ে হয়ে যায় তখন সুন্দরভাবে আর পানি থাকে না। আগে ধুয়ে রাখলে পানিটা শুকিয়ে যায়। এখন কেউ দেখে বলো না যে কীভাবে রান্না করে এই করে। সবাই আমি ফার্স্টে বলেছি যে সবার রান্নার ধরন এক না এবং সবাই একভাবেও রান্না করে না, একভাবেও কাজ করে না। আমরা মানুষ কখনো একজন আরেকজনের কোনো কাজই পছন্দ হবে না, কারণ আমরা জাজমেন্ট করি বেশি যে সে কীভাবে করছে, আমি তো এভাবে করি না। যাই হোক, আমরা সবাই একরকম, কেউ কেউ কথা বলে লাভ নেই। তো এখানে আমি চালটা সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। ভাজাটা খুবই ইম্পর্টেন্ট। আমি মাংসর সাথে সব সুন্দর করে মিক্স করে আমি কিন্তু এটা অনেকক্ষণ চালটা ভেজেছি এবং ভেজে একেবারে পানিটা সুন্দর করে শুকিয়ে একদম ভেজে ভেজে একটু ভর্তাও করে নিলাম, কালিজিরার ভর্তা ছাড়া চলেই না। তো এখানে আমার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে, তো এখন খাওয়ার পালা। তো।